আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আবহাওয়ার বিশেষ বুলেটিনে। গত কয়েকদিন যাবৎ নিম্নচাপের জেরে বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চল এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে। তবে সপ্তাহখানেকের ব্যবধানে বাংলাদেশে আরও একটি নিম্নচাপ আসার সম্ভাবনা দেখা দিয়েছে। এই নিম্নচাপটি মায়ানমার হয়ে বাংলাদেশে প্রবেশ করবে এবং পরবর্তীতে সেটি ভারতে যাবে। অর্থাৎ আগামী চার পাঁচ দিন পরে আরও একটি নিম্নচাপের সম্ভাবনা রয়েছে এবং এর জেরে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের জেলাসমূহতে আবারও ভারী বৃষ্টির সংখ্যা দেখা দিয়েছে। যদি আপনাদের এই মুহূর্তে দেখিয়ে দিই যে শনিবার একুশ তারিখ যদি রাত এগারোটার দিকে দেখায় আপনাদের, দেখতে পাচ্ছেন যে একটি ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে টেকনাফ সীমান্তবর্তী অঞ্চলে। এই ঘূর্ণাবর্তটি পরবর্তীতে মায়ানমার হয়ে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল দিয়ে ভারতের পশ্চিমবঙ্গে প্রবেশ করবে। অর্থাৎ একুশ তারিখ পর থেকেই এটির আস্তে আস্তে স্থলভাগে এসে পড়বে। এর জেরে কিন্তু বাংলাদেশের দক্ষিণাঞ্চলে আবারও বৃষ্টির সংখ্যা দেখা দিয়েছে। তো পরবর্তীতে আপডেটগুলোতে এটির দিক কোন দিকে যায় সেটা আপনাদের জানিয়ে দেব। এই মুহূর্তে আপনাদের আকাশের চিত্র দেখিয়ে দিলে এই মুহূর্তে দেখা যাচ্ছে যে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগে ভারী মেঘ রয়েছে। এছাড়া সিলেট, ময়মনসিংহ, মৌলভীবাজার, কুমিল্লা, ফেনী, নোয়াখালী এই সকল অঞ্চলেও হালকা মেঘ রয়েছে। আর এছাড়াও রংপুরে হালকা মেঘ দেখা যাচ্ছে। এছাড়া বাংলাদেশের পশ্চিমাঞ্চল এবং ভারতের পশ্চিমবঙ্গ সম্পূর্ণ পরিষ্কার, ভারতের উত্তরবঙ্গ পরিষ্কার দেখা যাচ্ছে। তবে শিলং এবং শিলচরে সামান্য মেঘ দেখা যাচ্ছে। যদি আজকের অন্যান্য সময়গুলোতে দেখি যে মেঘ প্রবেশ করে করবে কিনা, বিকেল তিনটার দিকে দেখা যাচ্ছে যে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের কিছু জেলাতে মেঘ দেখা যাচ্ছে, বিশেষ করে চিটাগাংয়ে অতি ভারী মেঘ লক্ষ্য করা যাচ্ছে। আর এছাড়া বাংলাদেশের অন্যান্য জেলাগুলো পরিষ্কার থাকছে। এই মুহূর্তে বৃষ্টির অবস্থা দেখলে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ সম্পূর্ণ পরিষ্কার দেখা যাচ্ছে। তবে চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলে সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর একটার দিয়ে দেখলে সিলেট এবং বাংলাদেশের চট্টগ্রাম বিভাগে সামান্য হালকা ধীরে ধীরে বৃষ্টির সম্ভাবনা এবং শিলচরেও সামান্য ধীরে ধীরে বৃষ্টির সম্ভাবনা। সমগ্র বাংলাদেশ, ভারতের পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গ পরিষ্কার দেখা যাচ্ছে। সন্ধ্যা ছয়টার দিকে দেখতে গেলে বাংলাদেশের সিলেট অঞ্চলে এবং মৌলভীবাজারে কিছুটা বৃষ্টি বাড়বে এবং শিলচরেও সামান্য ছিটেফোঁটা বৃষ্টি থাকবে। আর বাংলাদেশের পাহাড়ি অঞ্চলগুলোতে চট্টগ্রামে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ রাত দশটার দিকে দেখলে সম্পূর্ণ বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গ পরিষ্কার, তবে ঢাকাতে হালকা ধীরে ধীরে বৃষ্টি হতে পারে। রাত চারটার দিকে দেখলে, যেটি আঠারো তারিখে পরে চারটার দিকেও দেখা যাচ্ছে যে বাংলাদেশের ময়মনসিংহ, ঢাকাতে হালকা বৃষ্টি দেখা যাচ্ছে। আর এছাড়া ভারতের পশ্চিমবঙ্গ, বাংলাদেশের দক্ষিণাঞ্চল সম্পূর্ণ পরিষ্কার।
সকাল দশটার দিকে দেখলে তাও বাংলাদেশের সম্পূর্ণ অঞ্চল পরিষ্কার, ভারতের পশ্চিমবঙ্গ পরিষ্কার। তবে টেকনাফ এবং মহেশখালীতে চট্টগ্রামের বিভিন্ন অঞ্চলে হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর তিনটার দিকে দেখলে তাও দেখা যাচ্ছে তেমন একটা বৃষ্টিপাত নেই। সিলেট, চট্টগ্রাম বিভাগের কিছু অঞ্চলে ঝিরিঝিরি বৃষ্টি থাকবে আজ এবং আগামীকালও। তবে আগামীকাল দেখা যাচ্ছে যে চট্টগ্রামের কিছু অঞ্চল, ফেনী, কুমিল্লা, নোয়াখালী, সিলেট, মৌলভীবাজার এই সকল অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাত এগারোটার দিকে দেখলে সম্পূর্ণ বাংলাদেশ, ভারতের পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ পরিষ্কার দেখা যাচ্ছে। বৃহস্পতিবার উনিশ তারিখে যদি দেখি তাও বৃষ্টি নেই। উনিশ তারিখ উনিশ তারিখে কোনো বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গে কোনো বৃষ্টি দেখা যাচ্ছে না। যদি শুক্রবার বিশ তারিখে দেখি তাও সামান্য কিছু ছিটেফোঁটা বৃষ্টি দেখা যাচ্ছে। বরিশাল, খুলনা, ঢাকা, রাজশাহী, মেহেরপুর এই সকল অঞ্চল এবং কলকাতা, খড়গপুরে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি। অন্যান্য সময়গুলোতে তেমন একটা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। কিন্তু এই যে দেখতে পাচ্ছেন যে শনিবার, আমি যেটা বলছিলাম যে শনিবার একুশ তারিখ এই যে নিম্নচাপটি বাংলাদেশের টেকনাফ টেকনাফ এবং মহেশখালী এই সকল অঞ্চলে অবস্থান করার কারণে সেখানে কিন্তু অতি ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ একুশ তারিখে এই নিম্নচাপের জেরে চট্টগ্রাম বিভাগে বেশ ভারী বৃষ্টি প্রবেশ করবে। আর পরবর্তীতে এই নিম্নচাপটি যখন আরও স্থলভাগের দিকে অগ্রসর হবে তখনও কিন্তু বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। এটি আস্তে আস্তে কিন্তু যখন চব্বিশ পঁচিশ তারিখ অর্থাৎ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ তারিখে মিয়ানমারে প্রবেশ করে পরবর্তীতে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল হয়ে অতিবাহিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো পরবর্তীতে আপনাদের এর সম্পূর্ণ আপডেটই জানিয়ে দেব। এই মুহূর্তে আপনাদের যদি তাপমাত্রা দেখিয়ে দিই, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সকাল দশটা, এখন আমরা যদি দুপুর একটার দিকে দিই, দুপুর একটা দেখাচ্ছে যে পঞ্চগড়ে তিরিশ ডিগ্রি, ঠাকুরগাঁও তিরিশ, রংপুর একত্রিশ, দিনাজপুর তিরিশ, বালুরঘাট উনত্রিশ, ঘোড়াঘাট উনত্রিশ, চররাজীবপুর একত্রিশ, মহাদেবপুর উনত্রিশ, বগুড়া উনত্রিশ, সরিষাবাড়ি তিরিশ, ময়মনসিংহ উনত্রিশ, বাগমারা উনত্রিশ, বিশ্বম্ভরপুর একত্রিশ, মাদান তিরিশ, সিলেট তিরিশ, মৌলভীবাজার, লাখাই, আগরতলা, কাশপিয়া, ঢাকা, কাপসিয়া, ঢাকা এই সকল অঞ্চলে উনত্রিশ ডিগ্রি করে, সিরাজগঞ্জ উনত্রিশ, সিংড়া, রাজশাহী, পাবনা, নগরপুর এই সকল অঞ্চলে উনত্রিশ ডিগ্রি করে, ঢাকাতে উনত্রিশ, আর এছাড়া মেহেরপুর, শৈলকুপা এই সকল অঞ্চলে ফরিদপুর আঠাশ ডিগ্রি করে, যশোর সাতাশ ডিগ্রি, লোহাগাড়া আঠাশ, মাদারীপুর আঠাশ, ফরিদগঞ্জ আঠাশ, কুমিল্লা আঠাশ, সেনবাগ আঠাশ, মতিরহাট উনত্রিশ, বরিশাল, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা এই সকল অঞ্চলে আঠাশ ডিগ্রি করে, আর শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন এই সকল অঞ্চলে সাতাশ এবং আঠাশ ডিগ্রি করে দেখা যাচ্ছে। ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, চট্টগ্রাম, চকরিয়া এই সকল অঞ্চলে, টেকনাফ এই সকল অঞ্চলে আঠাশ ডিগ্রি করে তাপমাত্রা দেখা যাচ্ছে। আর অপরদিকে ভারতের পশ্চিমবঙ্গে কলকাতা আঠাশ ডিগ্রি, খড়গপুর সাতাশ, জামশেদপুর ছাব্বিশ, রাঞ্চি চব্বিশ, ধানবাদ, দেওঘর এই সকল অঞ্চলে তিরিশ সাতাশ ডিগ্রি করে, দেওঘর, পূর্ণিয়া তিরিশ এবং উনত্রিশ ডিগ্রি করে তাপমাত্রা থাকছে। আর অপরদিকে ভারতের উত্তরবঙ্গে শিলিগুড়িতে আঠাশ, আলিপুরদুয়ার তিরিশ, তুরা ছাব্বিশ, গোপালপাড়া একত্রিশ, গুয়াহাটি তিরিশ, শিলং বাইশ, শিলচরে উনত্রিশ ডিগ্রি এবং আইজলে পঁচিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে আজ। তবে বাংলাদেশে তাপমাত্রা আজকে কিছুটা বাড়তে থাকবে, কারণ গতকাল থেকেই বাংলাদেশে বৃষ্টির পরিমাণ কমে গিয়েছে এবং বিভিন্ন স্থানে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া দেখা দিয়েছে, যার কারণে তাপমাত্রা বাড়বে এবং আগামী দিনগুলোতেও কিন্তু তাপমাত্রা আরও আরও বাড়তে পারে, কারণ বৃষ্টিপাতের পরিমাণ যেহেতু আগামী চার পাঁচ দিন কম থাকবে, এর জেরে তাপমাত্রা বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গে তাপমাত্রা বাড়বে। তো আজকে আমাদের আবহাওয়ার খবর অতটুকুই ছিল। সবাই সুস্থ ও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।